মাত্র বারো হাজার পাঁচশো টাকায় laptop. প্রতি laptop এ হচ্ছে এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে নাইন জেনের laptop, এটাতে একশো আঠাশ জিবি আছে এসএসডি, এইট জিবি আছে র্যাম, ফোর জিবি আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন লুকটা চমৎকার লুকে আছে। আর এটার প্রাইস দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রতিটি laptop এর হিউজ কোয়ান্টিটি আছে, ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। তো যারা ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্সের কাজ করবেন, ইজিলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
উনিশ হাজার নশো টাকায় laptop, মানে laptop না ট্যাব বুঝতে পারবেন না, যেভাবে ইউজ ইউজ করেন না কেন তিন থেকে পাঁচ ঘন্টা নিচে আনতে পারবেন না।
ওকে।
T four eight zero I five eight জেনের নন টাচের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, আর টাচের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা এই laptop গুলো। তো এরপর দেখাবো ভাইয়া সব থেকে কম কমন না পপুলার সিরিজ লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে X one carbon. X one কার্বনটা ভাই খুবই পপুলার সিরিজ, একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটা প্রাইস দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরও একটি ইউজড laptop এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর দশে অবস্থিত ল্যাপটেকে। ল্যাপটেকে এই মুহূর্তে ঈদের পরবর্তীতে ইউজড laptop এর যে কালেকশানগুলো আছে, কোন কোন মডেলগুলো আছে এবং কোনটার কি প্রাইস, সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ আপনারা অবশ্যই বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে laptop গুলো দেখাতে সহযোগিতা করবেন সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
সাগর ভাই, শুরুতেই বলেন, যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা সরাসরি আপনাদের শোরুমে আসবে, তারা খুব সহজে কিভাবে আসবে?
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর গুলচত্বর এসে মেট্রো রেলের পিলার নাম্বার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার, এটা ঠিক পূর্ব পাশেই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
laptop,
আর একদম ইজি লোকেশন বলা চলে, শাহআলী মার্কেটের পরে বিল্ডিংটাই, দক্ষিণ পাশে বিল্ডিং, শাহআলী, হ্যাঁ শাহআলী প্লাজার দক্ষিণ পাশে বিল্ডিংটাই হচ্ছে পর্বতা টাওয়ার, এর নিচতলায় আমাদের শপটা।
আচ্ছা, শাহ আলী প্লাজা যেটা। আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি কেউ না আসতে পারে আপনাদের শোরুমে সরাসরি,
সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা laptop পাঠিয়ে দেবো কুরিয়ারে। কুরিয়ারে laptop দেখে চেক করে তারপর সে রিসিভ করবে।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আমরা laptop এর কালেকশন দেখানো শুরু করব। কোনটা থেকে শুরু করবেন?
আমরা আজকে প্রথমে শুরু করব নাইন ডেলের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B আছে গ্রাফিক্স, মানে চমৎকার একটি laptop.
জি,
আর প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় laptop, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় নাইন জেনের laptop, একশো আঠাশ জিবি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটাতে কোনো মানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কিছু আছে?
হ্যাঁ, আমাদের ভাইয়া প্রতি laptop এ হচ্ছে এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। তো এরপরে আমরা লেনোভোর মধ্যে দেখাই। লেনোভোর মধ্যে এটা হচ্ছে লেনোভো ইলেভেন ই, এটা হচ্ছে নাইন জেনের laptop, এটাতে একশো আঠাশ জিবি আছে এসএসডি, এইট জিবি আছে র্যাম, ফোর জিবি আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন লুকটা চমৎকার লুকে আছে। আর এটার প্রাইস দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। জি, ভাই, আপনাদের কি মানে দেখা যাচ্ছে যে laptop এর সাথে অনেকেই তো কিছু না কিছু গিফট দেয়, এই ধরনের কিছু?
আমাদের আসলে প্রতি laptop এ এক মাসের full replace, life time service, সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটি ব্যাগ, একটি মাউস এবং একটি mouse pad।
Original charger?
Original charger, একদম অথেন্টিক অরিজিনাল চার্জার।
আচ্ছা, জি, ওকে।
তো এরপর একটা ডেলের মধ্যে দেখাই, এটি হচ্ছে ডেলের double three one double zero.
আচ্ছা,
এটি হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স, I ফাইভের এইট জেনের laptop, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় laptop গুলো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আই ফাইভ এইট।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
লুকটা চমৎকার লুকে আছে। আমার কাছে কাছে কিন্তু এই laptop গুলোর হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
মোটামুটি আপনার দেখেন আমাদের প্রতিটি laptop এর হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কাছে প্রায় ত্রিশ থেকে পঁচিশটার মতো মডেল আছে, মানে সব এসে দেখে বসে বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
এই যে একজন ভাই আসছে, উনি কিন্তু দেখেন এই যে চেক করতেছে বসে বসে। এরকম আপনারা যারা সরাসরি শোরুমে আসবেন, আপনাদের ইচ্ছা মতো এরকম চেক করে নিজের মতো করে চেক করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে,
তো এরপর দেখাবো লেনোভোর মধ্যে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X two seven zero, X two seven zero এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
আচ্ছা, হুম,
এটাতে কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। তো যারা ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্সে কাজ করবেন, ইজিলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র উনিশ হাজার নশো টাকায় laptop, উনিশ হাজার নশো টাকায় ভাই কোর I ফাইভের সেভেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics, একদম অবিশ্বাস্য প্রাইসে ভাই আমাদের কাছে laptop গুলো পেয়ে যাবেন।
উনিশ হাজার নয়শো seven জি সাগর ভাই, দেখা যাচ্ছে যে ভিডিওতে আপনার যে প্রাইস বলতেছেন এটা তো আপনাদের মোটামুটি ফিক্সড প্রাইস জানি।
আসলে প্রাইস আসলে ফিক্সড বলতে সব আসলে কিছুটা নেগোসিয়েবল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি,
এরপর এইচপির মধ্যে দেখাবো টু ইন ওয়ান laptop.
হুম,
এটা হচ্ছে এইচপির ইলেভেন জি টু, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনের laptop.
আচ্ছা
এটা laptop প্লাস ট্যাব দুটা মোডে ইউজ করা যাবে।
আচ্ছা,
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স।
হুম,
এটা তো কিন্তু বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। চমৎকার লুকে আছে দেখেন, বাস করলে ট্যাব, মানে laptop না ট্যাব বুঝতে পারবেন না।
ওকে, জি,
আর প্রাইসটা থাকবে মাত্র চব্বিশ হাজার নশো টাকা এই laptop.
মাত্র চব্বিশ হাজার নয়শো।
হ্যাঁ ভাই, আই ফাইভের সেভেন জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics, আর কি লাগবে বলেন?
জি,
তাও laptop প্লাস ট্যাব, একদম মাথা নষ্ট ধামাকা প্রাইসে মাত্র চব্বিশ হাজার নশো টাকা এই laptop গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর লেনোভোর মধ্যে আরেকটা দেখাই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে টি ফোর সিক্স জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনের laptop, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে। এটা তো কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। এগুলো কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। আপনি যেভাবে ইউজ ইউজ করেন না কেন তিন থেকে পাঁচ ঘন্টা নিচে আনতে পারবেন না।
আচ্ছা,
তো আমাদের দুই ঘন্টা থেকে গ্যারান্টি, বেসিক্যালি এগুলো তিন ঘন্টা প্লাস যায়। T four six zero core i ফাইভের সিক্স জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো টাকা।
মাত্র একুশ হাজার নয়শো।
একুশ হাজার নশো টাকা এই laptop গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যেই একটি হচ্ছে টি ফোর এইট জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে লুকটা দেন চমৎকার লুকে আছে। এটাতে কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। ডুয়েল ব্যাটারি থাকার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো টি ফোর T four eight zero I five eight জেনের নন টাচের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, আর টাচের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলো।
জি।
তো এরপর দেখাবো ভাইয়া সব থেকে কম common popular series G six. এটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight three zero G six, core i ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে graphics, eight thirty G six price থাকবে অনলি আঠাশ হাজার নশো টাকা এই laptop. তো এখন দেখে দিব জি থ্রি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G three. এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনের laptop, দুশো ছাপ্পান্ন জিবি আছে S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স। এটা কিন্তু আমাদের ল্যাপটপগুলো full H D display, full H D display বলেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর আছে, জয়স্টিক মাউস। আর এটা কিন্তু ধরেন বেসিক লেভেলের থেকে শুরু করে আপডেট লেভেল সব ধরনের কাজ করা যায়। প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। জি।
এরপর দেখাবো যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুঁজছেন খুঁজছেন জি সিক্স কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, টু জিবি আছে dedicate graphics, two G B dedicate graphics সহ eight forty G six price থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
এখন দেখাই দিব ডেলের মধ্যে ডেলের ডবল থ্রি ডবল জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে যারা মিড রেঞ্জের মধ্যে এইট জেন খুঁজছেন, সব ধরনের কাজ করবেন, তাদের জন্য থাকছে laptop মাত্র চব্বিশ হাজার নশো টাকায় laptop, I ফাইভের এইট জেন, I ফাইভের এইট জেনের laptop.
চব্বিশ হাজার নয়শো, I five. ওকে।
আর এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six, core i ফাইভের এইট জেন।
হুম।
লুকটা চমৎকার লুক আছে, মানে মনে হবে না কেউ ইউজ করছে, একদম ব্র্যান্ড নিউ লুকে আছে, একদম ফার্স্ট, মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার, এত সুন্দর laptop.
বাহ। জি।
এইচপি এলিট বুকের মধ্যে eight four zero G six, core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা আছে, ফিঙ্গার সেন্সর আছে, জয়স্টিক মাউস, আবার সিম কার্ড সাপোর্টেড, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় এইট ফোরটি জি সিক্স।
আচ্ছা।
দেখুন একটা রাইজেন দেখাই, এটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে M T double four, M T double four, এটা হচ্ছে রাইজেন থ্রি, আর এর সিরিজটা হচ্ছে তেত্রিশশো সিরিজের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, ওয়ান জিবি আছে dedicate graphics, one G B dedicate graphics দিয়ে প্রাইস পড়বে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম। সাতাশ হাজার পাঁচশো টাকা।
আমার কাছে কাছে কিন্তু ভাই এটার টু জিবি ডেডিকেট সহ আছে, টু জিবি ডেডিকেট দিয়ে এর প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা, উনত্রিশ হাজার নশো টাকা, সাতাশ হাজার পাঁচশো এক জিবি দিয়ে, আর টু জিবি দিয়ে হচ্ছে উনত্রিশ হাজার নশো টাকা।
উনত্রিশ হাজার নয়শো। আর আর এইটা পড়বো হচ্ছে সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, নয়শো টাকা।
এরপর দেখাবো রাইজেনের মধ্যে লেনোভোর মধ্যে, এটি হচ্ছে Lenovo T fourteen, সরি এটা হচ্ছে K fourteen, Lenovo K fourteen.
T fourteen, জি। K fourteen.
এটা হচ্ছে রাইজেন ফাইভের, এর সিরিজটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop. এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, এক জিবি আছে ডেডিকেট গ্রাফিক্স।
হুম।
এটাতে কিন্তু ভাইয়া বত্রিশশো বাস স্পিডের র্যাম ইউজ করা আছে। এটা কিন্তু চমৎকার, মানে গুলির মতো ছুটবে ভাই এটা laptop, মানে laptop নাকি আপনি বুঝবেন না ভাই, এটা এত সুন্দর laptop.
আচ্ছা। আচ্ছা,
প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো। জি।
তো এরপর দেখাবো, এটা হচ্ছে লেনোভো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে টি ফোরটিন টি ফোরটিন এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop, কোর I ফাইভের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে এটা প্রাইস থাকবে অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
লেনোভোর থিঙ্কপ্যাড টি ফোরটিন, জি। আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় মাত্র, মানে টি আই ফাইভের টেন জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে। এরপর দেখাবো, এটি হচ্ছে রাইজেন সেভেন, এইচপি এলিট বুকের মধ্যে seven four five G six, Ryzen সেভেনের laptop, সিরিজটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস দিব অনলি আটত্রিশ হাজার নশো টাকা, নশো টাকায়।
হুম জি, আটত্রিশ হাজার নয়শো। জি,
এখন দেখাবো ডেলের মধ্যে, এটি হচ্ছে ডেলের seven four double zero, sorry seven four nine zero, seven four nine zero.
আচ্ছা, seven four nine zero Dell.
এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে।
হুম
প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নশো টাকা,
আটত্রিশ হাজার নয়শো, laptop প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করে।
দুইটা মোডে ইউজ করা যাবে।
ওকে, জি,
লুকটা চমৎকার লুক আছে ভাই। এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের double three eight zero, এটা হচ্ছে core i five, core i five processor দিয়ে এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন জিবি আছে এসএসডি, এইট জিবি আছে র্যাম, ফোর জিবি আছে গ্রাফিক্স।
double three eight zero. হুম
প্রাইস থাকবে অনলি বাইশ হাজার নয়শো, বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো, জি,
আর এরপর দেখা, এইটি হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে seven four five G four, four five G four.
seven four five G.
যারা আপনার গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন তারা নিতে পারেন এই laptop টি। এটা হচ্ছে এএমডি প্রসেসর, এএমডি টেন প্রো দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি আছে এসএসডি, এইট জিবি আছে র্যাম, ফোর জিবি আছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস অনলি তেইশ হাজার নশো টাকা laptop, তেইশ হাজার নয়শো।
তেইশ হাজার নয়শো।
এরপর দেখাবো জেডবুকের মধ্যে ZBook fourteen U G six, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B share graphics, four G B আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম
প্রাইস দিব অনলি চুয়াল্লিশ হাজার নয়শো, চল্লিশ হাজার নশো টাকা laptop.
চুয়াল্লিশ হাজার নয়শো।
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X one carbon, X one কার্বনটা ভাই খুবই পপুলার সিরিজ।
হুম
এটি হচ্ছে কোর I five এর এইট জেনের laptop, দেখতে পাচ্ছেন ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে কিন্তু ভাই লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে, তার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে।
আচ্ছা,
দেখুন nano bezel display, I P S nano bezel display দেওয়া আছে।
হুম
এটি হচ্ছে কোর I ফাইভের eight gen X one carbon, I ফাইভের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো টাকা। জি,
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যেই T four eight zero S.
আচ্ছা,
যারা এস লাভার আছেন তারা তো আসলে নাম শুনে বুঝে ফেলেন। T four eight zero S core i ফাইভের, আমাদের কাছে core I five, core i seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তো কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight eight G B graphics দিয়ে টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই laptop.
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এরপর কি দেখাবেন?
এরপর লেনোভোর আরেকটা laptop দেখাই কম সিজের মধ্যে। এটি হচ্ছে লেনোভো ইলেভেন ই।
হুম।
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটা প্রাইস দিব অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আর ডেলের মধ্যে নাইন জেনের laptop দেখাইলাম, এটা আগেও দেখিয়েছি। এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, সরি এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো।
আচ্ছা।
এটি হচ্ছে পেন্টিয়াম প্রসেসর নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া। তো এখন দেখাবো এইচপির মধ্যে। এইচপি এটা হচ্ছে four four zero G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop, এটাতে পাঁচশো বারো জিবি আছে এসএসডি, ষোলো জিবি আছে র্যাম, এইট জিবি আছে গ্রাফিক্স।
আচ্ছা। হুম।
প্রাইস দিব চমৎকার মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া এই laptop পেয়ে যাবে আমাদের কাছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
হুম।
লুকটা দেখেন চমৎকার লুক আছে, ডিসপ্লে দেখেন একদম ফুলি মানে চমৎকার laptop, বডিটা ফুল মেটাল বডি।
আচ্ছা, এটার বডিটাও কিন্তু একদম ফ্রেশ, ফুল মেটাল।
এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যায়।
আচ্ছা, laptop প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, ফুল মেটাল বডি।
laptop দেখেন চমৎকার লুকে আছে, ফুল মেটাল বডি।
বাহ।
তো এটা হচ্ছে কোর I সেভেনের এইট, আমাদের কাছে core i five core i seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
তো কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে এটা প্রাইস পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
হুম। উনচল্লিশ হাজার পাঁচশো।
আর কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস পড়বে অনলি সাতচল্লিশ হাজার নশো টাকা, সাতচল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, সাতচল্লিশ হাজার নয়শো। জি।
তো ভাই আমাদের কাছে কিন্তু আরও হিউজ কোয়ান্টিটি laptop আছে। তো আমাদের সবাই অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার ঠিক পূর্ব পাশেই, এটা হচ্ছে পর্বতা টাওয়ার নিচতলায় আমাদের LapTech laptop শপের শপটি অবস্থিত।
জি।
আর আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকা আসতে সমস্যা, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে laptop দেখে চেক করে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, laptop চলে যাবে আপনার দ্বার প্রান্তে। তো কুরিয়ারে laptop আপনি এসে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করে laptop রিসিভ করবেন।
আচ্ছা, যারা হয়তো বা না এসে নিতে যাচ্ছেন, অনেকে হয়তো একটু ভয় পেতে পারেন যে নিলে কোনো সমস্যা হবে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে,
আমাদের প্রতি laptop এ তিরিশ দিনের full replacement guarantee, life time service warranty, life time service.
G, life time service warranty. তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে এসে কিন্তু নিতে পারেন, হয়তো অনেকের মনে একটু সন্দেহ থাকতে পারে। তো প্রিয় দর্শক, আমরা কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।